কদমতলায় সেদিন উপুড় ঝুপুর জল, শ্রাবণ বৃষ্টি মুখোমুখি দেখা, কালো কেশে বেলি ফুলের ঘ্রাণ, কামিনী আজ লিখছে প্রেমের লেখা। বৃষ্টি আজ অন্য কারো সুখ, পলাশ কি তেমনি ভালোবাসে? শ্রাবণ যেমন রাখত বুকে মুখ, হৃদয় জুড়ে না থামা ধুকপুক। হাসনুহানার সুবাস ভরা হাওয়া, বৃষ্টি আজ অনেক সাবলীল। শ্রাবণ হাতে কুর্চি স্পর্শ প্রথম, বৃষ্টি ভরিয়ে দিল অনেকখানি পাওয়া। শ্রাবণ জানে মাঝে আর কয়েকটা দিন বাকি, বৃষ্টি চলে যাবে দিয়ে ফাঁকি। নীল আকাশে সাদা মেঘের ভেলা, অপেক্ষাতে শ্রাবণ একেলা। চোখ ভরা জল স্মৃতিটুকু সম্বল, শ্রাবণ হাঁটে বাড়ি ফেরার পথে। চাঁপাতলায় ছড়ানো পাপড়ি পড়ে, শ্রাবণ বৃষ্টি গন্ধ বুক পকেটে রাখে।